আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আমাদের আজকে বাচ্চা এসে গেছে রাত্রে। একবার রাত্রে আপনার ভোর রাত্রে আমরা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো মোটামুটি সব সুস্থ আছে আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমাদের বাচ্চা মাত্র চার পিস কার্টুনে আসছে, বা কার্টুনের ভিতরে মরা পাইছি চার পিস মাত্র। তা দুই হাজার বাচ্চা অর্ডার ছিল, তা দুই হাজার বাচ্চা তাদের কাছে সাড়ে তিন হাজার অর্ডার দিছি, কিন্তু তারা দিতে পারবে না বিধায় আজকে দুই হাজার বাচ্চা দিচ্ছে, বাকিটা পরের বার দিবে, মানে দুই তিন দিন পরে আর কি আবার বাকিটা হাতে অর্ডার দিব, বাকিটা হয়ে যাবে। তা দুই ব্যাচে আর কি আপনার দুই দিন আগে পরে বাচ্চাগুলো লাগিয়ে আপনার দুই তিন দিন আগে পরে হবে আর কি, আগে পরে বোর্ডিংটা করা হবে। যাই হোক, বোর্ডিংয়ে যেগুলো ভুল ছিল রাত্রেবেলা আসার সাথে সাথে ভোর রাত্রে আসার সাথে তাড়াহুড়া করে দুইজন মানুষ সব বাচ্চা নিয়ে বাতিগুলো জ্বালায় আপনার বোর্ডারের নিচে দিয়ে দিছে। যাই হোক, আমরা ভোরবেলা দশটা এগারোটার দিকে আমরা লেগে শেডে চলে আসছি সাভার থেকে। আসার পরে দেখলাম যে বাচ্চাগুলো ছড়াই ছিটে আছে, এখানে বোর্ডিংটা হইতেছে না। এখানে পঁচানব্বই ডিগ্রি ফ্যারেন থাকা লাগবে এবং পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকা লাগবে, কিন্তু তারা সেটা বুঝতে পারে না। যাই হোক, আমরা এইগুলো সমস্যাগুলো সমাধান দিয়ে দেবো এবং বাচ্চাগুলো কীভাবে আপনারা আপনারাও যেন এই ভুলগুলো যাতে না করেন এই জন্য ভিডিওটা করা, ভিডিওটা তুলে দিলাম আপনাদের কাছে। আল্লাহর রহমতে আপনারা ভিডিওটা সুন্দরভাবে মতো মনোযোগ দিয়ে দেখবেন এবং এটা আপনারা যেন ভুল না হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে আল্লাহর রহমতে। আশা করি যে আপনাদের প্রতিদিন আমরা প্রতিনিয়ত আপডেট দিতে পারবো। আপনারা দোয়া করবেন যেন আমাদের পথ চলার যাত্রাটা যেন শুভ হয়। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।